নমস্কার বন্ধুরা, Megharsathebangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে ভালোই আছি। আজকে আবারও সশরীরে হাজির হয়েছি আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। প্রত্যেকটা ওয়েট লস রেসিপি শেয়ার করি যে যে পর্বগুলোতে, সেগুলোতে আপনারা অনেকে অনেক রকম প্রশ্ন করেন ওয়েট লস রিগার্ডেড। তো তার মধ্যে কিছু উত্তর আজকে দেব। যেমন মানে আমার থেকে আমার এই জার্নিটা সম্বন্ধে কিছু জানতে চান আপনারা, তো সেগুলোরই উত্তর দেওয়ার চেষ্টা করব। সাথে অবশ্যই আমি যেগুলো ফলো করেছি সেরকম কিছু টিপস অ্যান্ড ট্রিক্স অবশ্যই থাকবে। আচ্ছা, অনেকেই প্রশ্ন করেছেন যে আমি রেগুলার এক্সারসাইজ করি কিনা। আমি যেটা করেছি, এই ধরুন মাস তিনেক হলো আমি এই ওয়েট লস জার্নিতে রয়েছি এবং সাড়ে ন কেজি মতো ওজন কমিয়েছি। লাস্ট কিছুদিন ধরে একটু অনিয়ম চলছে, এখন বলতে পারেন মেনটেন করছি। অলমোস্ট আমার টার্গেট আমি অ্যাচিভ করেই ফেলেছি, seventy KG target, eighty three থেকে শুরু করেছিলাম, অলমোস্ট টেন কেজিস আমি এখনই ওয়েট লস করে ফেলেছি। সাড়ে ন কেজি তো বটেই, কারণ seventy three point two zero হচ্ছে আজকে সকালে দেখা ওয়েট আমার। তো সেক্ষেত্রে সাড়ে ন কেজি ওয়েট ওজন তো আমি কমিয়েই ফেলেছি। এইটি থ্রি থেকে শুরু করেছিলাম, eighty two point nine zero থেকে শুরু করেছিলাম, তো প্রায় সাড়ে ন কেজি ওজন কমিয়েছি। এবং বাকিটা আস্তে আস্তে হোক, মানে ওর দু মাস ধরে হলেও আমার কোনো চাপ নেই। আপাতত যেটা চলছে সেটাকেই আমি মেনটেন করার চেষ্টা করছি। এবং বিভিন্ন ওকেশন থাকছে, এর মধ্যে বিভিন্ন ওকেশন ছিল, পুরী যাওয়া ছিল, তারপর আমাদের ঘুন্টুবাবুর জন্মদিন ছিল, জন্মাষ্টমী ছিল, তো এই সমস্ত করে মাঝে ভাইয়ের জন্মদিন ছিল একদিন, এইরকম করতে করতে আমার হাজব্যান্ডের জন্মদিন ছিল একদিন, তো এই সমস্ত করতে করতে অনিয়ম তো হয়েই যায়। অত স্ট্রিক্টলি ফলো করতে হবে না, এটা কিন্তু একটা টিপস, ঠিক আছে? ডায়েট কখনো সাংঘাতিক স্ট্রিক্টলি করবেন না, কারণ অত স্ট্রিক্টলি যদি ডায়েট করেন, কিছুটা একটা আওয়াজ হচ্ছে, জানি না কিসের আওয়াজ হচ্ছে বাইরে থেকে অবশ্যই, তো প্লিজ কনসিডার তার জন্য। থামিয়ে দিলে থেমেই যাব, মানে কথার ওই কন্টিনিউ করা হবে না, সেই জন্য থামছি না। তো যেটা বলছিলাম যে স্ট্রিক্টলি ডায়েট কখনো ফলো করবেন না, কারণ স্ট্রিক্ট ডায়েট করলে কি হয় যে ডায়েট করার প্রতি একটা বিতৃষ্ণা জন্মায়, একটা মানে কি বলবো সাস্টেনেবল একটা ডায়েট প্ল্যান ফলো করতে হবে আমাদেরকে, যেটা আমরা সারা জীবনের জন্য মানে এটাকেই আমরা লাইফস্টাইল বানিয়ে নেবো, একটা হেলদি লাইফস্টাইল লিড করব, এইভাবেই কিন্তু ওয়েটটা মেনটেন থাকবে। তো এটা হচ্ছে প্রথম টিপস, যে একেবারে স্ট্রিক্ট ডায়েট করবেন না। যেটা বলছিলাম যে অনেকে জিজ্ঞেস করেছেন আমি প্রত্যেক দিন ওয়ার্কআউট করি কিনা, তো আমি কোনো হেভি ওয়ার্কআউট করি না, আমি জিম যাই না, কিছুই না। দেড় মাস পর্যন্ত আমি একটু হাঁটাহাঁটির মধ্যে ছিলাম, তারপর যে আমি পুরী গেছি, পুরীতে গিয়ে আমার পা মচকে গেছিলো, তো সেই পায়ে ব্যথা আমার এখনও পর্যন্ত রয়েছে, প্রায় এক মাস হয়ে গেল। তো এখনও আমি জোরে হাঁটতে পারছি না, আর ব্রিস্ক ওয়ার্ক ওয়াক ছাড়া আস্তে আস্তে আপনি ওই মানে পায়চারি করার মতন হাঁটলে কিন্তু হয় না।
ভালো ঘাম ঝরানো হাঁটা হাঁটতে হয় তার জন্য। সে আপনি ছাদে গিয়ে হাঁটতে পারেন, রাস্তায় হাঁটতে পারেন, যে কোনো জায়গাতেই হাঁটতে পারেন। আমি নর্মালি ছাদেই যাই হাঁটার জন্য। তো সেটা আমি করতে পারছি না, কারণ আমার এখন পায়ে ব্যথা রয়েছে। আর তার জন্য লাফালাফি জাতীয় যেসব এক্সারসাইজগুলো সেগুলোও করতে পারছি না, ফ্রি হ্যান্ড কিছু এক্সারসাইজ করি। আর তার সাথে যেটা করি সেটা হচ্ছে বাড়ির সমস্ত কাজ নিজে করি, এ টু জেড, মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, যেটাকে আমরা চলতি ভাষায় বলে থাকি আর কি, সমস্ত কাজকর্ম সমস্তটা নিজে হাতে করি। আর সেখানেও বেশ খানিকটা কিন্তু ওয়ার্কআউট হয়। বাড়ির কাজে খুব হেভি ওয়ার্কআউট না হলেও ঠিকঠাক একটা ওয়ার্কআউট কিন্তু হয়ে যায়। তো ওটাতেও অনেকটা হয়, মানে মেনটেন থাকে আর কি, মানে ওই ওয়ার্কআউটের কমতিটা অনেকখানি ওখান থেকে পুরো হয়ে যায়। তো এটুকুই, হেভি ওয়ার্কআউট কিছু করি না। আর এখন হাঁটাটাও বন্ধ আছে, যেহেতু আমার পায়ে ব্যথা, আমি জোরে হাঁটতে পারছি না। প্রথম প্রশ্নের উত্তর দিয়ে ফেলেছি। আর অনেকে বলেছেন ডেইলি মিল প্ল্যান, মানে ডেইলি আমার যে ডায়েট প্ল্যান আমি যেটা ফলো করছি সেটা প্রত্যেক দিন শেয়ার করতে, কিন্তু প্রত্যেক দিন না হয়ে ওঠে না, জানেন তো, মানে ওই নিয়ম মেনে ভিডিও করা, কারণ অনেক সময় এটা হয়েই থাকে যে একই খাবার হয়তো আমি ডিনারে খাচ্ছি বা লাঞ্চে খাচ্ছি, একই খাবার দাবার হয়তো দুদিন পর পর একই খাবার খাচ্ছি, তো এই একই জিনিস আর কি ভিডিও করব। সেই জন্য মাঝে মধ্যে চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করার। তারপরে এমনি ভিডিও আছে, তো এই করতে করতে মোটামুটি আর হয়ে ওঠে না। তাও চেষ্টা করি মাঝে মধ্যে ডায়েট প্ল্যান আপনাদের সঙ্গে শেয়ার করার। তো সেরকম আশা করছি আরও ডায়েট প্ল্যান আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আজকেও একটা ডায়েট প্ল্যান অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে এরকম কিছু ছোট ছোট টিপস দিয়ে দিই শেয়ার করি। এরপরের টিপস হচ্ছে খাওয়া দাওয়া ছেড়ে কিন্তু ওয়েট লস করা যাবে না। যদি মনে করেন খাওয়া দাওয়া ছেড়ে দেবো তাহলে মানে ইনটেকও হচ্ছে না, তাই আমার ফ্যাটও বাড়বে না, এটা কিন্তু সব থেকে বড় ভুল। খাওয়া দাওয়াটা টাইমলি করতে হবে, একটা টাইম মেনে নিয়ম মেনে খাওয়া দাওয়া করতে হবে। স্পেশালি অনেকে ব্রেকফাস্ট স্কিপ করেন, আমি নিজেই করতাম আগে, তো সেটা কিন্তু ভীষণ আনহেলদি একটা কি বলবো লাইফস্টাইল। ব্রেকফাস্ট করতে হবে, তবে ব্রেকফাস্টটা চেষ্টা করবেন একটু হেলদি রাখার। ব্রেকফাস্টে কার্বোহাইড্রেট কম, প্রোটিন বেশি। আমার সমস্ত যা যা ডায়েট প্ল্যান রয়েছে যেগুলো শেয়ার করেছি প্রত্যেক দিনের, সেগুলোতে দেখবেন প্রোটিনটাকে আমি একটু প্রাধান্য দিয়ে থাকি ব্রেকফাস্টে। যেমন ছানা, ডিম, নিরামিষ দিনে ছানাটা থাকে মাস্ট আর কি, আর তার সাথে একটা ফল অবশ্যই থাকে। ব্রেকফাস্টটা আমি একটু হালকা করি আর একটু হেলদি রাখার চেষ্টা করি, মানে প্রচুর খেয়ে ফেলি না ব্রেকফাস্টে। ওই হয় দুটো ডিম সেদ্ধ অথবা একটু ছানা খেলাম, এই রকম ধরনের কিছু খাই। তো ব্রেকফাস্টটা অবশ্যই করতে হবে। তার সঙ্গে লাঞ্চে প্রচুর পরিমাণে কি বলবো ওই কাঁচা শাকসবজি মানে স্যালাড রাখতে হবে, শশা খান বেশি করে, বেশি করে জল খান, টক দই খাবেন, টক দই কিন্তু ঠান্ডা খাবেন না, ঠিক আছে? মানে ফ্রিজ থেকে বের করে ডিরেক্টলি খেয়ে ফেললেন, এই ভুলটা কখনোই করবেন না। টক দই রুম টেম্পারেচারে আসবে, তারপরেই খাবেন। আর আর যেটা খাবেন মানে কার্বোহাইড্রেট একেবারে ছেড়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। কার্বোহাইড্রেট কিন্তু আমাদের এনার্জি দেয়, তো কার্বোহাইড্রেট যদি ছেড়ে দেওয়া হয় তাহলে দেখবেন মাথা ঘুরছে, কাজে এনার্জি পাচ্ছে না, এই জিনিসগুলো হতে থাকবে। তো এই জিনিসটা কিন্তু হতে দেওয়া যাবে না। কার্বোহাইড্রেট ছাড়লে চলবে না, কার্বোহাইড্রেট খান, মানে ভাত রুটি এগুলো খান। আমি সাংঘাতিক রকমের ভেতর প্রত্যেক দিন ভাত খাই, আর এই ভাত খেয়েই কিন্তু এতখানি ওয়েট লস হয়েছে। মানে এই যে প্রায় দশ কেজি ওজন কমেছে, এটা কিন্তু ভাত খেয়েই, প্রত্যেক দিন নিয়ম করে ভাত খেয়েছি, অল্পই খেয়েছি কিন্তু প্রত্যেক দিন খেয়েছি। তো কার্বোহাইড্রেটটা ছাড়লে চলবে না। আর আর কি যেটা একেবারে ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন সেটা হচ্ছে চিনি, রিফাইন্ড সুগার যেটাকে আমরা বলি আর কি, মানে যে চিনি আমরা প্রত্যেক দিন ব্যবহার করি সেই চিনি একেবারে ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। মিষ্টি একেবারে আমি বাদ দিতে বলিনি, মিষ্টির জন্য অনেক রকম সাবস্টিটিউটস আছে, যেমন চিনির পরিবর্তে অল্প বিস্তর মিছরি খাওয়া যেতে পারে, জ্যাগরি পাউডার, মানে যেটা অর্গানিক জ্যাগরি পাউডার হয় যার মধ্যে চিনি মেশানো থাকে না, দোকানের গুড়ে কিন্তু চিনি মেশানো থাকে, মানে আমরা যেটা লুজ গুড় কিনে থাকি আখের গুড়, তার মধ্যে কিন্তু চিনি মেশানো থাকে। তাই চেষ্টা করবেন সেটাকে বাদ দিয়ে অর্গানিক যে জ্যাগরি পাউডার হয় সেগুলো ইউজ করার। যদি চা একেবারেই চিনি ছাড়া খেতে না পারেন তাহলে এই গুড় অথবা একটু মিছরি, অল্প একটু মিছরি খেতে পারেন, তবে চেষ্টা করবেন যতটা কম খাওয়া যায়। মিষ্টিটা কম খেলেন, নুনটা কম খাবেন, আর কি চিনিটা চেষ্টা করবেন একেবারে লাইফ থেকে বাদ দেওয়ার। চিনি ভীষণ আনহেলদি হয়, সেই কারণে চিনি যত কম খাবেন ততই ভালো, আপনার শরীরও ভালো থাকবে। এটা ওয়েট লসের জন্য না, এমনিতেই চিনি যদি ছেড়ে দেন তাহলে কিন্তু শরীর ভীষণই ভালো থাকবে। তো চিনি ছেড়ে দিন, ময়দা ছেড়ে দিন, চিনি ময়দা তেল কম খান, মানে রান্নায় তেল কম ব্যবহার করুন, আর তার সাথে নুনটাও একটু কম খাওয়ার চেষ্টা করুন। তাহলে কটা হলো? নুন, চিনি, ময়দা, তিনটে জিনিস যতটা কম পারবেন ততটা খাবেন। নুন, বিট নুন খেতে পারেন আপনারা, তাতে কোনো অসুবিধা হয় বলে আমার মনে হয় না। আর রেগুলার সল্ট খেলে সেটা একটু পরিমাণে কম খাওয়ার চেষ্টা করবেন। কাঁচা নুন তো একেবারেই খাবেন না, মানে রেগুলার যে নুনটা আমরা রান্নায় ব্যবহার করি সেটাকে কিন্তু কাঁচা খাবেন না। যদি এমনি ওই স্যালাডে নুন ছড়িয়ে খেতে হয় তাহলে অবশ্যই বিট নুনটা খাওয়ার চেষ্টা করবেন। আর একটা ভীষণ কার্যকরী ট্রিক বলি, সেটা হচ্ছে বাড়িতে একটা ওয়েট মেশিন, সেটা সবসময় মানে ওয়েইং স্কেল যেগুলো থাকে সেগুলো সবসময় চোখের সামনে রেখে দেবেন, ঠিক আছে? এতে কিন্তু মেন্টালি অনেকটা ওয়েট লস করতে হবে এরকম একটা চিন্তাভাবনা থাকে, বা একবার ওয়েট লস করে ফেলেছি আমরা, তারপর থেকে সেটাকে মেনটেন করতে হবে। যখনই দেখবেন একদিন প্রচণ্ড বেশি খাওয়া হয়ে গেছে, পরের দিন যখনই দেখবেন নিজের ওজন মেজার করে যখন দেখবেন যে ওটা এক কেজি বেড়ে গেছে, আর তারপর মনে হবে যে লাস্ট এই কয়েক মাস আমি কত কষ্ট করে ওজনটা কমিয়েছি আর এই একদিন খেয়ে বেড়ে গেছে, তখন কিন্তু মনে হবে না যে খুব একটা আনহেলদি খাই। আমি খেতে ভালোবাসি, আমি কিন্তু এর মধ্যেও আনহেলদি খেয়েছি। আনহেলদি বলতে কি, বাড়িতে তৈরি বিরিয়ানি খেয়েছি, বাড়িতে তৈরি মিষ্টি খাই আমি, এরকম টুকটাক খাবার দাবার চলতেই থাকে। বাড়িতে যেমন একটু স্পাইসি রান্না হলে সেটাও মাঝে মধ্যে খাই। একেবারে খাবার দাবার ছেড়ে দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। তো আর কি, আর তেমন কিছুই না। আর আরেকটা যে জিনিসটা ফলো করেছি সেটা আগের ভিডিওতেও হয়তো শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে, সেটা হচ্ছে খালি পেটে একটু গরম জল খাওয়ার অভ্যেসটা করুন। সকালবেলা খালি পেটে যদি একটু গরম জল খান তাহলে সেটা কিন্তু মেটাবলিজম অনেকটা বুস্ট আপ করবে এবং সারাদিনের যা খাবার দাবার খাবেন সেটা হজমে অনেকটা সাহায্য করবে। তো এই যা এইটা কন্টিনিউ করতে পারেন। অনেকের কাছে শুনেছি আমি সকালবেলা লেবু জল খেলে সারাদিন গ্যাস্ট্রিকের একটা সমস্যা হয়ে থাকে। তো লেবু যদি না খেতে পারেন, লেবুটা স্কিপ করে শুধু গরম জল খান, তাতেও কিন্তু কাজ হবে। তো এই হলো ব্যাপার। আমি প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে থাইরয়েডের মেডিসিনটা নিই। মানে সকালবেলা সব থেকে আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে এসে আমি ওয়েট চেক করি প্রত্যেক দিন। এটা কিন্তু একদম মানে নিয়ম করে দিনে দু তিনবারও করে ফেলি মাঝে মধ্যে। তো সকালবেলা ঘুম থেকে উঠে একবার মানে ফ্রেশ হয়ে এসে তারপরে ওয়েট চেক করা, তারপরে থাইরয়েডের ওষুধ খাওয়া এবং তার ঘন্টা দেড়েক পরে গরম জলে ওই লেবুর রস মিশিয়ে সেটা খাওয়া। এটা হচ্ছে আমার প্রত্যেক দিনের রুটিনে থাকে। তারপর এটা ধরুন ওই সাড়ে সাতটা বা আটটার মধ্যে আমি গরম জলটা খাই। আর ব্রেকফাস্ট করি সকাল সাড়ে নটায়, দুপুর একটায় লাঞ্চ করি। মাঝে যদি কখনো চা খেতে ইচ্ছে হয় খেলাম, এখন আর আমার চা খাওয়ার মানে ওই না খেলে মাথা ব্যথা করবে সেই ব্যাপারটা আর নেই, তাই চা না খেলেও চলে আর কি। মাঝে আমার আর কিছু খেতে হয় না, মানে আর খিদে পায় না। একটার সময় একেবারে লাঞ্চ করি, তারপরে সাড়ে চারটে পৌনে পাঁচটা নাগাদ একটা ফল খাই আমি। আর ব্রেকফাস্টেও একটা ফল রাখার চেষ্টা করি, একটা কলা হতে পারে, সেটা একটা আপেল হতে পারে। আর ওই বিকাল টাইমটাতে একটা ফল খাই, সেটা শশা হতে পারে বা পেয়ারা হতে পারে, আপেল হতে পারে, যে কোনো একটা ফল খাই। ডিনারটা করার চেষ্টা করি সন্ধ্যাবেলা সাড়ে সাতটার মধ্যে। আর এই রাত সাড়ে সাতটাতে সাড়ে সাতটা থেকে সকাল সাড়ে নটা পর্যন্ত একটা গ্যাপ থাকে, এর মাঝে আমি জল ছাড়া কিছুই খাই না। আর মানে এতে একটা চোদ্দো ঘন্টার ওই ইন্টারমিটেন্ট ফাস্টিংও হয়ে যায়। যাই হোক, এই হলো ব্যাপার। আচ্ছা, এই ফাস্টিং থেকে একটা কথা বলে দিই, অনেকে জিজ্ঞেস করেছেন যে সন্ধেবেলা সাড়ে সাতটায় খেয়ে নাও আর তারপরে এতক্ষণ আর খাও না, খিদে পায় না? খিদে প্রথম তিন চার দিন বা ওই এক সপ্তাহই পাবে, জানেন তো, মানে মানুষ তো অভ্যেসের দাস। তো আপনি যেভাবে নিজেকে একটা রুটিনে নিয়ে আসবেন সেই অনুযায়ী কিন্তু আপনার খিদেটাও সেট হয়ে যাবে, মানে আপনার স্টোমাকও সেই অনুযায়ী আপনার থেকে খাবার দাবার চাইবে। তো খিদে সত্যিই পায় না, প্রথম এক সপ্তাহ হয়তো একটু অসুবিধা হয়, একটু কষ্ট হয়, মনে হয় প্রচণ্ড খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে বলে আবার প্রচুর কিছু খেয়ে নেবেন। প্রচুর যদি খিদে পায় একেবারে সহ্য না করতে পারেন তাহলে একটু আমন্ড খেতে পারেন, একটু কিশমিশ খেতে পারেন, এগুলো খেয়ে একটু জল খেয়ে নিন, খিদেটা মিটে যাবে। তারপর সাড়ে নটা দশটার মধ্যে ঘুমিয়ে পড়ুন। আবার পরের দিন যেরকম অ্যাজ ইউজুয়াল খাবার দাবার শুরু হয়, নিজেদের কাজকর্ম শুরু হয়, সেরকমই করুন। তো এইগুলো ফলো করলে আমার মনে হয় আমি যেহেতু পেরেছি আপনারাও পারবেন।
মোটিভেশনটা, মানে নিজেকে মোটিভেট করাটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার ওয়েট লসের ক্ষেত্রে। আমি পারবো, আমি এটাকে মেনটেন করতে পারবো, এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর আরেকটা যে ইম্পর্টেন্ট কথা যেটা প্রথমেই বললাম, স্ট্রিক্ট ডায়েট করবেন না। যদি কখনো মনে হয় যে আমার কিছু খেতে ইচ্ছা করছে, তাহলে অবশ্যই অল্প করে খাবেন, খুব বেশি খাবেন না। ওয়েট লসের জন্য ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু পোর্শন কন্ট্রোল করে খাওয়া, মানে প্রচুর পরিমাণে খেয়ে ফেলবো না, খাবো কিন্তু একটু কম পরিমাণে খাবো।
তো
এই যে সমস্ত টিপসগুলো আমি ফলো করেছি আমার এই ওয়েট লস জার্নিতে, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি এগুলো ফলো করলে আপনারাও ওয়েট লস করতে পারবেন। আমি যদি পারি আপনারাও নিশ্চয়ই পারবেন। তো যাই হোক, প্রচুর জ্ঞান অলরেডি দিয়ে ফেলেছি।
আবার বল
তো এবার একটা দিনের মানে সম্পূর্ণ দিনে আমি কি খাই সেরকম একটা ডায়েট প্ল্যান আপনাদের সঙ্গে শেয়ার করছি। ব্রেকফাস্ট টু ডিনার সমস্তটাই থাকবে সেখানে। ওই লেবু জল খাওয়ার পার্টটুকু বাদ দিচ্ছি, ওই প্রত্যেক দিন একই জিনিস খাই, সে আর কি দেখাবো, তাই না?
বলছি
আপনাদের ভালো লাগবে, কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে, ঠিক আছে? তাহলে আজকে এই যে আওয়াজ শুরু হয়েছে, আর আপনাদের সঙ্গে মানে কথা কন্টিনিউ করতে পারবো না, তো আজকের মতো টাটা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
আচ্ছা, সবার প্রথমে চলে যাই আজকের ব্রেকফাস্টের দিকে। আজকে ব্রেকফাস্টে খুবই ছিমছাম একটা মেনু রয়েছে। সেটা হচ্ছে এখানে রয়েছে হাফ লিটার দুধের ছানা কাটানো। এটা ডাবল টোন দুধের, মানে আমুল তাজার ছানা কাটিয়ে নিয়েছি আমি, মানে আমুল তাজা দুধটা কাটিয়ে ছানা তৈরি করে নিয়েছি। এটা হচ্ছে হাফ লিটার দুধের ছানা, আর এর সাথে দুটো ছোট সাইজের কাঁঠালি কলা রয়েছে। কলা চাইলে আপনারা একটাও নিতে পারেন, তবে কলাগুলোর সাইজ একেবারেই ছোট, সেই কারণে আমি দুটো নিয়েছি। তো এই হলো আমার আজকে ব্রেকফাস্ট, যেখানে প্রোটিনটাকেই আমি প্রাধান্য দিই। ব্রেকফাস্টে মেনলি প্রোটিনটাকে প্রাধান্য প্রাধান্য দেওয়ার চেষ্টা করি আমি, তাই কার্বোহাইড্রেটটা একেবারেই না নেওয়ারই চেষ্টা করি, আবার মাঝে মাঝে খেয়েও ফেলি, মানে ডিপেন্ড করে আর কি, যেটা যেদিন যেমন ইচ্ছে করে সেদিন তেমন খাই। আর এখন যেহেতু একটু ওয়েট লসের দিকে রয়েছি, সেই কারণে ব্রেকফাস্টে চেষ্টা করি প্রোটিনটাকে প্রাধান্য দেওয়ার, এবং তার সাথে যে কোনো একটা ফল তো থাকেই, হয় শসা থাকে বা কলা থাকে বা আপেল থাকে।
আজকে
আপেলটা বিকালে খাবো, তো বিকালে যখন ওই ছোট ছোট খিদে পায়, ওই সাড়ে চারটে পাঁচটা নাগাদ, ওই সময় আমি একটা ফল খাই। তো আজকে পেয়ারা নেই বাড়িতে, আজকে আপেল আছে, সেই জন্য আপেলটা বিকালে খাবো। আর এই হচ্ছে ব্রেকফাস্ট। তো আমি খেয়ে নিই, আবার লাঞ্চ নিয়ে ফেরত আসছি।
তো লাঞ্চের প্রিপারেশন অলরেডি সকালেই করে রেখেছিলাম আমি, তার জন্য এখন আর রান্নাবান্না তেমন কিছু ছিল না। তো ভাবলাম একটা মিষ্টি বানাই। এবার মিষ্টিটা হচ্ছে একটা রিলেটেড রেসিপি। গতকালকে সন্ধ্যাবেলা আমি একটু ঘি বানিয়েছিলাম, যেটা দেখতে পাচ্ছেন ভিডিওতে আপনারা। তো ঘিটা বানানোর পরে এই যে ঘিয়ের মধ্যে দানা দানা অংশগুলো রয়েছে, মানে দুধের সর জাল দিয়ে এটা আমি ঘি বানাচ্ছি, বাটার তুলিনি। তো সরটাকে একদম ডিরেক্টলি এইভাবে ফুটিয়ে ফুটিয়ে ঘিটা তৈরি করেছি। আর এই ঘিয়ের মধ্যে যে দানা দানা অংশগুলো রয়েছে, মানে ভাজা সর যেটা রয়েছে, সেটাকে আমরা চাঁচি বলি ওটাকে, জানি না আপনারা কি বলেন। তো সেটা দিয়েই একটা মিষ্টি বানাবো, কালাকাঁদ বানাবো। তো
ওইটা তো ছেঁকে রেখেইছিলাম, মানে ঘিটা ছেঁকে নেওয়ার পরে যেটুকু অংশ ছিল সেটুকু আমি রেখে দিই। এটা দিয়ে প্রত্যেকবার ঘি বানানোর পরে এই কালাকাদ আমি বানাই, দারুণ লাগে খেতে। তো কালাকাদের জন্যই এখানে একটা হামানদিস্তেতে দুটো ছোটো এলাচের দানা বের করে এগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেব কিছুটা মিছরি। স্বাদ অনুযায়ী মিছরি দিতে হবে, মিছরির পরিবর্তে চিনিও নিতে পারেন, তবে যেমন বললাম চিনি একেবারেই খাওয়াটা উচিত নয়, সেই জন্য আমি মিছরি এখানে ইউজ করছি। আর মিছরিও কিন্তু এরকম গোটা মিছরি ব্যবহার করবেন, কাটা ওই যে ছোট ছোট মিছরিগুলো পাওয়া যায় সেই মিছরি কিন্তু নেবেন না। তো মিছরিটাকেও আমি একটু ভেঙে নিচ্ছি, এটাকে পরে আবার মিক্সিতে একবার ঘুরিয়ে নেব। তো তার আগে এরকম ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। মিছরিটা ভাঙা হয়ে গেলে এর মধ্যে ছ সাতটা গোটা কাজু বাদাম দিয়েছি, কাজু বাদামগুলোকেও অল্প একটু ভেঙে নিচ্ছি। এই সমস্ত উপকরণগুলো ছানার সাথে দিয়ে একসাথে ব্লেন্ড করে নেব মিক্সিতে। তো আগে একটু ছানা কাটিয়ে নিচ্ছি। হাফ লিটার ডাবল টোন দুধ নিয়েছি এখানে। দুধটাকে ফুটিয়ে এটাকে লেবুর রস বা ভিনিগার মিশিয়ে দুধটাকে কাটিয়ে ছানা তৈরি করে নেব। দোকান থেকে কালাকাদ কিনে খাওয়ার সময় ওই কালাকাদের মধ্যে যে ব্রাউন ব্রাউন ছোটো ছোটো পার্টগুলো থাকতো ওগুলো নিয়ে আমার সবসময় ভীষণ কিউরিওসিটি ছিল যে এগুলো অ্যাকচুয়ালি কী। তারপর যখন জানলাম এগুলোই ঘি বানানোর পর যে ভাজা সরটা থাকে সেটাই, তারপর থেকে আমি প্রত্যেকবার ঘি বানানোর পর এই কালাকাদ মিষ্টি বানিয়েই থাকি। তো এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। ছানা কাটানোর পর ছানাটাকে ভালো করে জল দিয়ে দুবার ধুয়ে তারপর জল ঝরিয়ে নিয়েছি। এই জল ঝরানো ছানার মধ্যে ওই আধ ভাঙা করে রাখা মিছরি, এলাচের দানা এবং কাজু বাদামটা দিয়ে সমস্তটা একসঙ্গে মিক্সিতে একটু ব্লেন্ড করে নেব। একদম মিহি করে ব্লেন্ড করার দরকার নেই, একটু দানা দানা থাকবে সেরকমভাবে ব্লেন্ড করলেই হবে। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন এটাকে। কালাকাদের মধ্যে যে ছানাটা থাকে, ছানার টেক্সচার কিন্তু একটু দানা দানা টাইপেরই হয়, দেখবেন একদম মিহি হয় না সন্দেশের মতো। তো তার জন্যই হালকা করে একটু ব্লেন্ড করে নেব, একদম মিহি করে ব্লেন্ড করতে হবে না। এবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এক কাপ মতো দুধ নিয়েছি এখানে একটা ফ্রাইং প্যানের মধ্যে, তার মধ্যে দুই টেবিল চামচ মতো গুঁড়ো দুধ অ্যাড করছি। দুধটা যাতে একটু তাড়াতাড়ি ঘন হয়ে যায় তার জন্যই গুঁড়ো দুধটা অ্যাড করছি। আপনারা চাইলে দু কাপ মতো দুধ নিয়ে এখানে ফুটিয়ে ফুটিয়ে দুধটা ঘন করে নিতে পারেন। তো লিকুইড দুধ এবং গুঁড়ো দুধ দুটোকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে দু থেকে তিন মিনিট মতো হাই ফ্লেমে ফুটিয়ে নেব, তাহলে এটা একটু ঘন হয়ে যাবে। এতে কিন্তু আর আলাদা করে মিষ্টি দেওয়ার প্রয়োজন নেই। ওই যে মিছরিটা ওখানে ভেঙে নিয়েছিলাম সেটাতেই কিন্তু যথেষ্ট মিষ্টি হয়ে যাবে। আর কালাকাদ খুব বেশি ক্যাটক্যাটে মিষ্টি কিন্তু খেতে ভালোও লাগে না। দেখুন দুধটা যখন একটু ঘন হয়ে গেছে, মানে ওই দুধের মিশ্রণটা যখন একটু ঘন হয়ে গেছে, এর মধ্যে ব্লেন্ড করে রাখা ছানা, মিছরি এগুলোর যে পেস্টটা রয়েছে সেটা দিয়ে দিচ্ছি। তারপর সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে এই মিশ্রণটাকে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে একটু ঘন করে নেব। যতক্ষণ না এর মধ্যে থেকে লিকুইড পার্টটা পুরোটা টেনে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ঘন করতে হবে। আর এটা ঘন করার সময় দেখবেন এর কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, দুধের মিশ্রণটার মধ্যে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে ওই যে ঘিয়ের পর যে অবশিষ্ট ভাজা শটটা ছিল সেই অংশটা আমি দিয়ে দিলাম এখানে তিন টেবিল চামচ মতো, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে এটাকে ফুটিয়ে ফুটিয়ে ঘন করে একটু শুকনো করে নেব। একেবারে শুকনো কিন্তু করতে হবে না, মানে ওই ঝুরঝুরে হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু শুকনো করবেন না এটাকে, তাহলে এটা বাইন্ড হবে না। একটু মাখা মাখা মতো রাখবো যাতে ঠান্ডা হওয়ার পর এটা একটু আটো সাটো হয়ে গিয়ে একটা ওই সন্দেশের মতো একটা শেপ দেওয়া যায় এর মধ্যে। দেখুন ক্রমাগত নাড়াচাড়া করতে করতে মোটামুটি ছ সাত মিনিটের মধ্যেই কিন্তু লিকুইড পার্টটা পুরোটাই টেনে গেছে প্রায়। এখন এটা একদম মাখা মাখা একটা অবস্থায় রয়েছে, তো এরকম কনসিস্টেন্সি থাকাকালীন এটাকে নামিয়ে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। আর গ্যাস অফ করার পর সঙ্গে সঙ্গে এটাকে ঢেলে ফেলতে হবে, এটাকে কিন্তু বেশিক্ষণ আর ফ্রাইং প্যানের মধ্যে রেখে দেবো না। তো কালাকাঁদটা সেট হওয়ার জন্য আপনারা চাইলে যে কোনো চৌকো কন্টেনারের মধ্যে মিশ্রণটা ঢেলে ফেলতে পারেন। তবে আমি এখানে কাঁচের গোল টিফিন বক্সের একটা ঢাকনা নিয়ে নিয়েছি। আমি প্রত্যেকবার এটার মধ্যেই কালাকাঁদটা সেট করার জন্য রাখি। আর যে ঘিটা দেখলেন ওই ঘিটাই কিন্তু গতকালকে আমি সন্ধেবেলা বানিয়েছি। তো ওই ঘিটা থেকেই কয়েক ড্রপ ঘি এই কন্টেনারের ঢাকনাটার মধ্যে দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। তারপর রেডি করে রাখা যে মিশ্রণটা, মানে কালাকাঁদের মিশ্রণটা এর মধ্যে ঢেলে দেব। কালাকাঁদের এই মিশ্রণটা নামানোর আগে আপনারা চাইলে একটু টেস্ট করে দেখেও নিতে পারেন, যদি মনে হয় মিষ্টি কম বা বেশি রয়েছে সেটা অ্যাডজাস্ট করে দিতে পারেন। তো যে পরিমাণ মিশ্রণ আমি এখানে বানিয়েছি কালাকাঁদের জন্য সমস্তটাই কিন্তু এই কন্টেনারের ঢাকনাটার মধ্যে চলে আসবে। তো মিশ্রণটা ঢেলে দেওয়ার পর স্প্যাচুলা দিয়ে চেপে চেপে এর ওপরের সারফেসটা একটু লেভেল করে দিতে হবে, মানে একটু সমান করে এটাকে বিছিয়ে দিতে হবে। আর একটু হালকা এরকম চেপে চেপে দেবেন তাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবে বাইন্ড হবে। তো এবার এটাকে রুম টেম্পারেচারে আসতে দিতে হবে, তারপর ফ্রিজে রেখে এক ঘন্টা মতো ঠান্ডা করে নিতে হবে, তাহলেই দেখবেন মিষ্টিটা ভালো মতো সেট হয়ে যাচ্ছে। তো ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এদিকে সকাল সাড়ে এগারোটা নাগাদ আমার একটু চায়ের ক্রেভিং হচ্ছিল, আজকে একটু দুধ চা খেতে ইচ্ছা করেছে। যেমনটা বললাম আমি প্রত্যেক দিন চা এখন খাই না, আজকে একটু ইচ্ছে করেছে বলে অল্প একটু ওই হাফ কাপ মতো চা খাচ্ছি। আর আমার চা খাওয়া মানে একদম জম্পেশ চা নয় কিন্তু, জাস্ট এই এক চামচ মতো গুঁড়ো দুধ এক কাপের মধ্যে নিয়ে নিলাম। আর ওদিকে আমি চিনি ছাড়া লিকার একটু ফুটিয়ে নিয়েছি, এই লিকারটা এই গুঁড়ো দুধের ওপরে ঢেলে দিচ্ছি, তাতেই কিন্তু চাটা যথেষ্ট মিষ্টি হবে। গুঁড়ো দুধ এমনিতেই একটু মিষ্টি মিষ্টি হয়, চায়ে আলাদা করে কিন্তু আমি চিনি মেশাইনি। এটাকেই ভালো করে মিশিয়ে নেব এবং এনজয় করব। আপনারাও চাইলে এরকম ওই সাড়ে এগারোটা নাগাদ একটু চা কফিও খেতে পারেন অথবা একটা ফলও খেতে পারেন যদি খিদে পায়। এরপর চলে যাচ্ছি ডিরেক্টলি লাঞ্চ টাইমে। লাঞ্চের আমার মোটামুটি সবই বানানো রয়েছে, জাস্ট একটু মাছ ভাজবো, তার জন্য কড়াই গরম করে তার মধ্যে জাস্ট এক চা চামচেরও কম পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। আজকের লাঞ্চের মেনুতে ডাল ভাত রয়েছে, সেই জন্য দু পিস ভেটকির ফিলে, মানে ম্যারিনেট করে রাখা ভেটকির ফিলে আমি একটু হালকা করে ফ্রাই করে নেব অল্প তেলে। এটা দিয়েই আজকের লাঞ্চটা সেরে নেওয়া যাবে।
আর ভেটকি মাছের ফিলেগুলোকে আমি ম্যারিনেট করেই ডিপ ফ্রিজে রেখে দিই, তাতে কি হয় যখন ইচ্ছে হয় চটজলদি ফ্রিজ থেকে বের করে একটু বরফটা ছাড়িয়ে নিয়ে এটাকে ভেজে খেয়ে নেওয়া যায় সঙ্গে সঙ্গে, অথবা চাইলে এইরকম ম্যারিনেট করে রাখা ফিলে দিয়ে কিন্তু ফিশ ফ্রাইও বানিয়ে নেওয়া যায়। তো এখন যেহেতু ওয়েট লস ডায়েটে রয়েছি, ফিশ ফ্রাইয়ের তো গল্পই হবে না কোনো রকম, তো জাস্ট এরকম হালকা করে একটু ফ্রাই করে এটা দিয়েই খেয়ে নেব। আর এটা ম্যারিনেট করার জন্য কি কি ইউজ করেছি আমি একটু বলে দিই। নুন, লেবুর রস, আদা রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা, পুদিনা পাতা বাটা, আর তার সাথে আর কি আছে, আর কিছু নেই। এটা যেহেতু আগে থেকেই ম্যারিনেট করে রাখা ছিল তাই ম্যারিনেশনের প্রিপারেশনটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো মাছটাকে বারবার এভাবে উল্টে দিয়ে দিয়ে দুপিঠ থেকে ভালো করে এটাকে ভেজে নিচ্ছি, তারপর সার্ভ করব লাঞ্চের থালিটা। লাঞ্চের জন্য প্রথমেই রয়েছে সাদা ভাত। আমি সাংঘাতিক পরিমাণে ভেতো, ভাত খেতে ভীষণ ভালোবাসি, তাই প্রত্যেক দিনের লাঞ্চে অল্প একটু ভাত অবশ্যই থাকে। কয়েকটা ভাত পড়ে গিয়েছিল, এগুলোকে একটু তুলে নিচ্ছি আগে, একটাও ভাতের দানা কিন্তু নষ্ট করা যাবে না। শুধু ভাত নয়, কোনো খাবারই নষ্ট করা উচিত না। ভাতটা নিয়ে নেওয়ার পর ভেজে রাখা মাছের ফিলে দুটো নিয়ে নিলাম। এরপর নিয়ে নিচ্ছি একটু সবজি দেওয়া ডাল সেদ্ধ। এটা হাজব্যান্ডকেও অফিসের লাঞ্চের জন্য বানিয়ে দিয়েছি, একদম সকালেই রেডি করে নিয়েছিলাম। এটা বানানো ভীষণ ইজি। অল্প ওই হাফ টিস্পুন মতো ঘিয়ের মধ্যে অল্প একটু পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সবজিগুলো ঢেলে দিয়েছিলাম। এখানে সবজির মধ্যে বিনস, গাজর, পেঁপে আর অল্প একটু ক্যাপসিকাম রয়েছে। যা সবজি থাকবে সব দিয়ে দিতে পারেন। তো এর মধ্যে সবজিগুলো একটু নাড়াচাড়া করে ওর মধ্যে মুসুর ডালটা দিয়ে, ডালটা ভালো করে ধুয়ে নিয়ে ওই মুসুর ডালটা দিয়ে নুন হলুদ দিয়ে কাঁচা লঙ্কা কুচি দিয়ে একদম প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দুটো হুইসেল দেওয়া, ব্যাস প্রায় সেদ্ধই বলতে পারেন ডালটা। আর এর সাথে নিয়ে নিয়েছি বেশ খানিকটা শসা কুচি, আর প্রত্যেক দিনের মতো আজকেও রয়েছে টক দই। টক দইটা ছাড়া, মানে টক দই আর স্যালাড, এই দুটো জিনিস ছাড়া আমার লাঞ্চ অসম্পূর্ণ। তো এই হলো আমার টোটাল লাঞ্চের থালি। হেলদিও, তবে ভীষণ টেস্টিও। মেয়ে স্কুল থেকে বাড়ি ফেরার পর ওর জন্য একটু মিষ্টি সার্ভ করছিলাম, তো সেটারই ক্লিপিংস এটা। আপনারাও দেখুন, মেনলি যার জন্য মিষ্টিটা বানানো তার কেমন লাগলো।
এইখানে খুব টেস্টি টেস্টি
খাবার বানানো হয়।
না, আমি এটা বলছিলাম, হ্যাঁ বানানো হয়, কিন্তু আমি বলছিলাম কি এখানে খুব টেস্টি টেস্টি একটা মিষ্টি কাটা হচ্ছে, যেটা আমি খাবো, মাম্মাকে দেবো না। হে।
হে হে।
So soft, so nice.
যেগুলো ছোট ছিল, মানে সাইডে ছিল, সেগুলো তুলতে গেলে একটু তো ভেঙে যাবেই।
Hmm.
আর এই পিসগুলো একদম পারফেক্ট উঠেছে। Wow,
So cute, so soft.
দেখি এবার যার উদ্দেশ্যে বানানো তার কেমন লাগে।
This is making me feel like useless.
Useless?
আমার মাম্মা এত ভালো রান্না করতে পারে আর আমি ওইটার টেন পার্সেন্ট এখনো ঠিক করে পারি না।
আচ্ছা তুমি তো ছোট, শিখে যাবে। ওর ওই পিসটা নিয়ে নে, ওই পিসটা নিয়ে নে, কাটতে হবে না।
হুম, ভালো এত কম বানালে কেন?
আর কত বানাবো?
এটা পুরোটা আমি নিয়ে নিতাম যদি আর একটু হতো।
ও মিষ্টিটা কিন্তু সিরিয়াসলি ভীষণ ভালো খেতে হয়েছিল, আপনারাও রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারেন। তো যাই হোক, বিকালবেলা পৌনে পাঁচটা নাগাদ আমি আপেলটা খেয়ে নিয়েছিলাম। ম্যাক্সিমাম দিন এই সময় পেয়ারাই খাই, বাট আজকে বাজারে ভালো পেয়ারা পাইনি। আমি পেয়ারা খেতে ভীষণ ভালোবাসি। তো যাই হোক, এক আধ দিন আপেলও খেয়ে নেওয়া যায়। তো এরপর চলে যাচ্ছি সরাসরি ডিনারে। ডিনারের টাইম তো আগেই বলেছি, সন্ধ্যেবেলা সাড়ে সাতটার মধ্যে ডিনার কমপ্লিট করি আমি। তো ডিনারের জন্য বানিয়েছিলাম চানা আর ডিম সেদ্ধ। চানা মানে এখানে যে কাঁচা ছোলা আমরা ভিজিয়ে খাই, তো এখানে সেই ভেজানো ছোলাই নিয়েছি। আর তার সাথে নিয়েছি শসা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি আর একটু টমেটো কুচি। এগুলো যে যার পছন্দ মতো কোয়ান্টিটি বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি বিট নুন আর দিয়ে দেব এক টেবিল চামচ মতো পাতিলেবুর রস। এডিট করতে করতে আবার আমার জিভে জল আসছে, এটা খেতে আমার এত ভালো লাগে কি বলবো। মাঝে মধ্যে কিন্তু কাঁচা ছোলার পরিবর্তে এই কাঁচা ছোলা ভিজিয়ে নেওয়ার পরে এটাকে সেদ্ধ করে, মানে সেদ্ধ ছোলা দিয়েও এই চানা আমি বানাই, সেটাও খেতে খুব ভালো লাগে। ভরপুর স্যালাডও খাওয়া হলো, কাঁচা ছোলা থেকে আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণে প্রোটিনও পাই, সঙ্গে টেস্টি টেস্টি খাওয়াও হলো। আর এটা বানানোর সাথে সাথেই আমি দুটো ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। মোটামুটি ওই এইটি ফাইভ পারসেন্ট মতো সেদ্ধ করে নিয়েছি ডিমগুলো। কুসুমটা একটু নরম থাকতেই এটা নামিয়ে নিয়েছিলাম। তো ডিমের খোসা ছাড়িয়ে নিয়ে দু টুকরো করে কেটে নিয়েছি। ওপর থেকে একটু বিট নুন আর একটু ক্রাশ করা গোলমরিচ দিয়ে দেব, দিয়ে এটাকেও একটু টেস্টি টেস্টি বানিয়ে নেব। আর এগুলো খাওয়ার পরে যে মিষ্টিটা বানিয়েছিলাম সেই মিষ্টিটা আমি দেড়খানা খেয়েছিলাম। বাড়িতে বানানো মিষ্টি মাঝে মধ্যে অল্প একটু খেলে কিন্তু কোনো অসুবিধা হয় না, তবে সেটা অবশ্যই রোজ নয়, সপ্তাহে একদিন বা ম্যাক্সিমাম দুদিন। খাবারটা কিভাবে ব্যালেন্স করবেন সেটা বোঝাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট ওয়েট লসের জন্য। যাই হোক, এই ছিল আমার একটা ফুল ডে ডায়েট প্ল্যান। আশা করছি আপনাদের এটা হেল্পফুল মনে হবে। যদি হেল্পফুল মনে হয় ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আবার দেখা হবে পরের পর্বে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।